Good morning friends, এখন সকাল সাড়ে আটটা বাজে। রান্নাঘরের অবস্থাটা শুধু তোমাদের সাথে শেয়ার করছি। রাতের এঁঠো বাসন টাসন সব পড়ে আছে, গ্যাস ট্যাস ঠিকঠাক মতো মোছা হয়নি। সকালে মেয়েকে পড়াতে এসেছিলো স্যার, শুধু একটু চা করে দিয়েছি। এগুলো আমাকে এখন সব পরিষ্কার করতে হবে। তার রিজনটা তোমাদের পরে এসে আমি বলছি, ঠিক আছে? তো চলো এগুলো গুছিয়ে নিই, পরিষ্কার করে ফেলি, তারপর আসছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো তোমাদের সকালবেলায় দেখিয়েছিলাম যে আমার রান্নাঘরের কি অবস্থা ছিল। তো তারপর সব পরিষ্কার করেছি, বাসন মেজেছি, গ্যাস মুছেছি, এই সেলফগুলো পরিষ্কার করেছি, বাসনের এই এঁঠো ঝুড়িগুলো মেজেছি, কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। শ্বশুরবাড়িতে পূর্ণিমার পুজো হয়, প্রত্যেক পূর্ণিমাতে আমাদের শ্বশুরবাড়িতে নারায়ণ পুজো হয় বলে আমাকে নিরামিষ খেতে হয়। তো সেটা কোনো ব্যাপার না, যদি এগুলো সব মাজতে তো হয়েছে বলো। সকালে রাতে আমি কোনো কিছু কাজ করতে পারিনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে আমার এত শরীর খারাপ লাগছিল। বললাম না যে গ্যাস হয়েছে, এগুলো সব ব্যথা করছিল। তো রাতে এত গ্যাস অম্বল হয়ে গেছে, এত গ্যাস, আমি যে উঠে যে আমি আমার রান্নাঘর পরিষ্কার করবো, এঁঠো বাসনগুলো মাজবে, কিচ্ছু ভালো লাগেনি। তারপর ধরো সকালবেলায় স্যার পড়াতে এসেছে পুরোপুরি ছটা, মানে পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। উঠে তারপর বিছানা টিছানা গুছিয়ে টুছিয়ে আর ঘুম আসে, সে একটা কেমন যেন মাতাল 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 লাগছে, এরকম লাগছে। তারপর তারপর জল আসছে না, ওই সেই ওই বাড়ির থেকে রান্না করার জল ভরলাম। তারপর তারপরও সাড়ে আটটায় জল আসেনি। হাজব্যান্ড স্নান করে অফিস যায় বলে হাজব্যান্ডকে দু বালতি জল ভরে দিয়ে গেলাম। মানে এই চলছে, মানে ভালোই লাগছে না, মানে ঘুম নেই। মানে শুয়েছিলাম তখন কটা বাজে, সাড়ে আটটার সময়, তোমাদের দেখালাম সাড়ে আটটার সময় উঠেছি। মানে চোখ মেলতে পারছি না, উঠে বসতে পারছি না, কেমন যেন মাতাল মাতাল লাগছে, এরকম একটা ব্যাপার। এদিকে কিন্তু গভীর ঘুমটা ঘুমায়নি, কিন্তু খাপছাড়া খাপছাড়া ঘুম। তারপর উঠে তো সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো। মেয়ে গেল হাজব্যান্ডের সাথে একটু রিলায়েন্সে, হচ্ছে কিছু জিনিস আনতে দিলাম, একটু গ্লুকন-ডি। মানে শরীর এত ঘাম ঝরছে না, হাজব্যান্ডকে একটু গ্লুকন-ডি এনে দাও, তো মেয়েকে খাওয়াবো। মেয়ে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, স্যার পড়ে যাওয়ার পরও শুয়েছিল। তো গ্লুকন-ডি আনবে আর কী কী আনবে দেখা যাক। আর এখানে রান্না বান্না স্টার্ট করেছি, এই সবজি কেটে উঠলাম, এই দেখো এই দেখো জাস্ট সবজি কাটা হলো, রান্না সেরকম কিচ্ছু হয়নি, শুরু করেছি। এখানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে, কাঁচা মুগের ডাল পেঁপে আর টমেটো দিয়ে করব। কাটা হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে পেঁপেটা দিয়ে দেবো। এখানে আলু পটলের রসা করব, পটলটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজবো। ভাত সবার ফার্স্টে বসিয়েছি, ভাত বসিয়ে সবজি কেটেছি। এখানে পাড়ার থেকে কিছু সবজি রাখলাম, সবজিও ছিল না, কুমড়োর শাক রাখলাম, ওটা কেটেছি, ওটা একটু ভালো মতো ধুয়ে আলু ভাজাটা হলে ওই তেলেই কুমড়োর শাকটা দিয়ে দেবো। আর এখানে এই দেখো ফেমাস অরুণদার বেগুন সুন্দরী রান্না করলাম আজকে আমি, এই দেখো, দেখেছো? যদিও ওর মধ্যে অনেক কিছু ডেকোরেশন থেকে আমি তো সেম করতে পারিনি, দেখে মনে হচ্ছে না সেই বেগুন সুন্দরীর মতো। তো অরুণদার ফেমাস বেগুন সুন্দরী। তো যাই হোক, এই বেগুন সুন্দরী করেছি। আর কি করব দেখা যাক, রান্না বান্না কাজে এনার্জি পাচ্ছি না একটু। এই মেয়েকে স্নান করতে দেবো, মেয়েকে স্নান করাবো, তারপর আবার আমাকে জল টানতে হবে, আমি স্নান করবো, আবার আমি জল টানবো। কাচাকুচু তো বন্ধ করে দিয়েছি, কিছু কাচতে পারছি না জন্য। দেখা যাক, এই যা নাইটি মাইটি সব সার্ফের জলে ভিজিয়ে রাখবো, বিকেলের জলে ওখানে গিয়ে আবার কেচে দেবো, কিছু করার নেই। তো চলো আমি ঝটপট ঝটপট কাজগুলো সারি। তো এই যে আমার রাজকন্যা চলে এসছে। কি কিনলে দেখাও? এই যে আইসক্রিম এনেছে, আইসক্রিম। এটা কি ভ্যানিলা? এত পুলিশ কোথায় যাচ্ছে? ভোটের জন্য, ভোট ভোট ভোটের জন্য। তো এখানে এই যে আইসক্রিম নিয়ে এসছে। খোলবো প্যাকেটটা, খোল প্যাকেটটা খোল। রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে জল খেতে নেই, ধরো। তো এই যে আইসক্রিম, যাও ডিপে রেখে।
খাবো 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 খাবো।
এখন না, এখন না, দুপুরে ভাত খাওয়ার পর না বাবা।
এটা খুলবো।
দেখি কি ফ্লেভার নিয়ে এসছিস?
খোলা কোথা?
অরেঞ্জ। তো এই যে গ্লুকন-ডি, হুম গ্লুকন-ডি অরেঞ্জ, একটা সর্ষের তেলের প্যাকেট, আর হচ্ছে এই যে চিয়া সিডস, তাই তো?
এখান দিয়ে খোলো তো।
এটা আমি খাবো ভাবছি। আমার এত গ্যাসের সমস্যা, পেটের সমস্যা, হেয়ার স্কিন সব খারাপ হয়ে যাচ্ছে আমার। শুনেছি নাকি এতে হেয়ার স্কিন পেট সব ক্লিয়ার হয়, খুব ভালো হয়। রাখো রাখো রাখো, যাও রেখে এসো যাও। তো এইটা আনা হয়েছে, এটা আজকে রাতে ভিজিয়ে রেখে কালকে খাবো, দেখা যাক কি হয় না হয়, ঠিক আছে?
ও মা, আমি কিন্তু খাবো আমি এখন।
তো চলো, এই হচ্ছে মেয়ে বাজার করে নিয়ে আসলো।
এটা কি বড় হয়ে যায়?
জানি না, আমি ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম চোখেও দেখলাম আর ফার্স্ট টাইম খাবো, ঠিক আছে? তো চলো বাবান, আইসক্রিমটা রাখো, রেখে চলো ভাত খাবে।
কাটছে না।
আর এখানে দেখো বিছানার অবস্থা, এগুলো আমি এখন সব গোছাবো।
না, আটকে দাও তো।
তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। ফাইনালি জল জোরে এসছে। ও বাবারে, শান্তি শান্তি। জল ছাড়া কি জীবন চলে বলো তো? আমরা বলে না, কথায় আছে না, সময় থাকতে কারো মূল্য দিই না, যখন তার সময় শেষ হয়ে যায় তখন তার জন্য আমরা হাহাকার করি। সেরকমই দেখো, যখন জল থাকে তখন জল পড়ে যায়, নষ্ট হয়, মানে নষ্ট হতে দিই না, যতই হোক অপচয় তো কিছু হয়, তো সেটা গুরুত্ব দিই না। আজ দুদিন ধরে যে জল আসছে না তার মর্মটা বোঝা যায় যে কি যেই জল এসছে মনে হচ্ছে যেন কলে জল তো দূরের কথা, আমার মনে জল এসছে, আমার প্রাণে জল চলে এসছে এরকম মনে হচ্ছে। তো মেয়েকে বললাম তাড়াতাড়ি করে বাবু তুই স্নান করতে ঢোক, আবার কখন জল কমে যায় তার কোনো ঠিক নেই। তা মেয়ে স্নান করছে, আর মেয়ে বাজার থেকে আসার পর ওকে তাড়াতাড়ি করে বেগুন সুন্দরী দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, কারণ তোমরা অনেকেই বলো যে প্রতিদিন বেগুন ভাজা, প্রতিদিন বেগুন ভাজা, তো এর জন্য আমিও একটু নামটা চেঞ্জ করে দিয়েছি, বেগুন ভাজাকে বেগুন সুন্দরী, অরুণদার মতো বেগুন সুন্দরী করে দিয়েছি। এদিকে ঘরটার সব পরিষ্কার করে ফেললাম, এখন ঘর মুছবো। মেয়ে স্নান করে এসে মেয়েকে বললাম পুজোটা দিয়ে দিতে। চলো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, আর বালিশগুলো একটু রোদে দিয়ে আসি। দেখো এই বালিশগুলো তো আমার আলমারিতে ভরা থাকে, যেহেতু বাবা দিদি ভাইরা এসেছিলো এই জন্য বের করেছিলাম, আবার তুলে রাখবো, কভারগুলো কেচে দেবো, বালিশগুলো আগে রোদে দিই, রোদ উঠেছে, চলো রোদে দিয়ে আসি।
ভাড়া বাড়িতে থাকলেই হয় না, ভাড়া বাড়িতে অল্প জায়গায় কিভাবে ম্যানেজ করে সংসার চালাতে হয় সেটাও দেখতে হয়। তো আমার কোনো ছাদ নেই, বাড়ির সামনে বিশাল বড় জায়গাও নেই, ছোট্ট একটা গলির মধ্যে দুটো দড়ি টাঙানো আছে। তারপরও অনেক কষ্টে আমি দুবেলা জামাকাপড় কাচাকুচো করে ফ্যানের হাওয়াতে জামাকাপড় শুকাই, আর বালিশগুলো তো রোদে দিতেই হবে বলো, জিনিসপত্র যত্ন রাখার জন্য। তো ছাদ যেহেতু নেই, কোথায় বালিশগুলো রোদে দেবো, তো একটা তক্তা পেতে বালিশগুলো রোদে দিলাম। এরকমভাবেই অনেক কিছু ম্যানেজ করে ভাড়া বাড়িতে আমি সংসার গুছিয়ে করি, আর খুব বেশ যত্ন সহকারে সব কিছু সামলে রাখি। আর এখানে দেখো আজকে কুমড়ো ডাঁটার শাক রান্না হচ্ছে, কুমড়ো ডাঁটার শাকটা হচ্ছে। তারপর একবারে তোমাদের সামনে দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর এখানে দেখো আজকে আইসক্রিম নিয়ে এসছে মেয়ে, আর সেটা কি না খেলে হবে বলো তো, যতক্ষণ আইসক্রিম ঘরে থাকবে ততক্ষণ এটা খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো হাজব্যান্ড আর মেয়ে ঘরে আছে, ভাবলাম ঠিক আছে আইসক্রিমগুলো বেড়ে নিই, আর আমরা তিনজন এখন আইসক্রিম খাবো। তো যা গরম পড়েছে আইসক্রিম খেলেও যেটুকু যতক্ষণ খাবো ততক্ষণই আরাম, তারপর আবার সেই গরম। তো চলো আইসক্রিম বেড়ে নিয়ে ঘরে যাই, আর মেয়েকে ডাকি। মেয়ে
বাবু, হ্যাঁ বাবু রেডি, গরম গরম আইসক্রিম।
আরও দুটি বল্লম ছিল, সিন্ধুকে ছিল গুলি বারুদ, বুঝেছো?
বললাম
সিন্ধুক, সিন্ধুকে ছিল গুলি বারুদ। নদীতে প্রবল স্রোত, বেলা যখন দুই প্রহর, নৌকো নন্দগ্রামে পৌঁছালো। রৌদ্র ঝাঁ ঝাঁ করছে। এক ভদ্রলোক খবর দিলেন, কাছেই বন্দিপুরের বন, সেখানে আছে বাঘ। বুঝেছো? হ্যাঁ, মেয়ের সব স্কুলের সামার ভ্যাকেশনের সব পড়া এই যে হাজবেন্ড সব প্রিন্ট আউট করে নিয়ে এসছে, এগুলো দেখে দেখে পড়ছে আর খাতায় লিখবে। না বুঝতে পারলে বাংলাটা? না, এবার খাতা পেন্সিলটা সাফ করে নিয়ে সুন্দর করে হ্যান্ড রাইটিং করবে, সুন্দর করে, ঠিক আছে? নাও, কোনটা কোনটা প্রশ্নগুলির উত্তর দাও।
এটা বলে দাও।
এখানে কি লেখা আছে? শক্তিনাথ বাবুর পাড়ার নাম কি?
হুম।
কি ছিল পাড়ার নাম? শক্তিনাথ বাবু। আমি দেখাবো না, বলো আগে তুমি
জেলে ভোগ কি একটা জেলে ভোগ, জেলে ভোগ।
বলো বলো। জেলে বস্তি, জেলে বস্তি।
ও
শক্তিনাথ বাবুর বড় ছেলের নাম কি ছিল?
বিক্রম।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এই মেয়ে এখানে পড়তে বসেছে, ঘুম থেকে উঠলো, সন্ধ্যে টন্ধে দেওয়া হলো। এখন মেয়ে, বাবা বিস্কিটটা খেয়ে নে যা, নরম হয়েছে ফ্যানের হাওয়াতে, যা বিস্কিটটা খাও তারপর নাও পড়ো।
না আমি।
এখন বাজে হচ্ছে রাত নটা পাঁচ। আমি রান্না করে চলে এসেছি রাতের ডিনারের ব্যবস্থা করতে। দুপুরবেলায় তোমার সাথে মেনু হালকা করে শেয়ার করেছিলাম, আলু পটলের রসা করেছিলাম না, তার মধ্যে সয়াবিনও দিয়েছিলাম, তোমার সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করা হয়নি। আর হচ্ছে এখন ডাল আর সয়াবিনের তরকারি আছে, ভাবছি একটু আলু সেদ্ধ দেবো, নয় আলু ভাজবো আর ভাত করবো। ঠিক আছে, নিরামিষ রান্না। তো ব্যাস মেয়েকে পড়ানোর পর একটু খেলাম চটপটা চটপটা কিছু। এখন একটু কি করব, বসে বসে ল্যাদ খাবো, ভাত বসাবো। ভাত বসানোতে একটা মজা আছে, ভাত বসিয়ে ঘরে বসে থাকো, কিন্তু রুটি করাটা ভীষণ ঝামেলা লাগে, তাই না বলো? সমানে দাঁড়িয়ে থাকতে হয়, তারপর গরমে পুরো ঘেমে নাজেহাল অবস্থা। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.